হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me NobeL Bhai, new another blog. সত্যি আমি অনেক এক্সাইটেড, আজকে আমার একটা নতুন ড্রিম পূরণ করব। চলেন তাহলে আমরা দেখে আসি, আর আপনাদের সাথে শেয়ার করার জন্যই ভিডিওটি করা। এখন আমি আছি যমুনা ফিউচার পার্কের ভিতরে। আমার ড্রিমটা পূরণ করার জন্য আমি যেখানে যাব এটা খুঁজে বের করতে হবে। চলেন আপনাদেরকে নিয়েই খুঁজে বের করি। আমাদের আসতে আসতে লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে বাইকটির দোকান খুঁজে বের করলাম। ভাই ফোনেই বলছিল যে মার্কেটটা 9টা পর্যন্ত খোলা থাকে, তাই 8টা বেজে গেছে, তাই তাড়াতাড়ি করে বাইকটির দোকানটি খুঁজে বের করলাম। অনেক পরিশ্রম করার পর অবশেষে ভাইয়াদের দোকানটা খুঁজে পেলাম। আমরা এখন আছি ভাইয়াদের দোকানে। আশা করি ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমরা অ্যাকশন ক্যামেরা কিনতে আসছি, DJI Action 5 Pro, যেটা সারা বিশ্বের মধ্যে সবচাইতে বেস্ট একটা camera, DJI Action 5 Pro camera. এটার জন্য আমাদের যমুনা ফিউচার পার্কে আসা। আমরা এখন আছি ক্যামেরা ওয়ার্ল্ডে, ঢাকা যমুনা ফিউচার পার্ক। এখানে আসার কারণ হচ্ছে যে এখানে অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়, একদম ইনটেক নিউ। এখানে আসার পরে দেখতে পেলাম যে কথার সাথে মিল আছে, এটা একদম সত্যি কথা যে এখানে ভাইদের কাছে একদম পিওর অথেন্টিক জিনিস পাওয়া যায়। এখন সবকিছু দেখার পরে ভাইদের সাথে কথা বলা শেষ হলে আমরা ভাইদের ক্যাশ টাকাটা দিব, তাই টাকাটা গুনতে হবে। চলেন গুনে দেখি। টাকা গুনতে গুনতে দেখি যে উল্টাপাল্টা হয়ে যায়, আর টাকা গুনতে পারলাম না। ভাইকেই দিলাম, ভাইয়া টাকাটা গুনে রিসিভ করলো আর আমাদের ক্যাশ মেমোটা দিল। ভাই ক্যাশ মেমোটা দেওয়ার পরে বললো যে এই DJI Action 5 Pro-তে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এটাকে আমি যদি নষ্ট না করি নিজে থেকে, তাহলে যে কোনো সমস্যা হলেই আমাকে নিয়ে আসতে বলছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিবে ওরা। আপনারা যদি কখনো যমুনা ফিউচার পার্কে ক্যামেরা কিনতে চান, অবশ্যই ক্যামেরা ওয়ার্ল্ডে গিয়ে আপনারা ক্যামেরাটি নিতে পারেন। নানা রকম অ্যাক্সেসরিজ ক্যামেরা পেয়ে যাবেন। হ্যাঁ, আগে বলে রাখা ভালো, এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি নিজে থেকে আমার এখান থেকে ক্যামেরা নেওয়া হয়েছে। আমার অনেক ভালো লাগছে ভাইদের সাথে কথা বলে, তাই আপনাদেরকে সাজেস্ট করলাম। যদি ক্যামেরা কিনেন তাহলে আপনারা যমুনা ফিউচার পার্কে এসে আপনারা ক্যামেরা ওয়ার্ল্ডে গিয়ে আপনারা ক্যামেরাগুলো নিতে পারেন, নানা রকম ক্যামেরা পেয়ে যাবেন এখানে। অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি DJI Action 5 Pro ক্যামেরাটি নিচ্ছি, এটার ভিডিও কোয়ালিটি কেমন আমি সব কিছু দেখানোর চেষ্টা করব এই চ্যানেলটিতে। অবশ্যই nobel ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।